বাংলাটাউন থাকি সবাই নিবা কাঠল আম, খুব ভালা হয় আসলে, সব কিছু ভালা আছে, ইনশাল্লাহ ফ্রেশ সব কিছু মিলে। স্পেশালি বাংলাদেশ এবার যা কাঠল আর আম আইছে আমরা, আমি দেখছি খুব ভালা লাগছে আসলে।
On behalf of Bangla Town Cash and Carry, আমরা এক্সটেন্ড করতেছি আমরা sale until for another 9 days. আমরা সেম প্রাইস আম রইছে, সেম প্রাইস কাঠলও রইছে, আর সেম আমরা মাছর সেল রইছে। 2 for 15 pound আপনে আম পাইবা, আর কাঠল 3.99 কেজি। আপনে দেখরা করে দিয়ে আমার কাঠল আছে আরও, আর এভরিডে আইব, আপনারা পাইবা।
আরও 9 দিন আমি আছি, প্রচুর পরিমাণ আম এবং কাঁঠাল নিয়ে আসতেছি, কন্টিনিউ চলছে। আরও 9 দিন আমি চালিয়ে যাব, 9 দিন চালিয়ে আমি দেশে যাব। তো আপনারা সবসময় আম পাবেন, আমরুপালি এবং কাঁঠাল, বাউলা কাঁঠাল। খুব আমি অনেক সেল দিছি, আরও আসতেছে আমার কন্টিনিউ 19 তারিখ পর্যন্ত আছে।
ভবিষ্যতে কোন আম আসবে? এখন তো
আমরুপালি আসবে, ফজলি আসবে, আপনি যেটা ভালো পান সব নিতে পারবেন। হাড়িভাঙ্গা আসবে। তবে প্রচলিত আমরুপালিটাই চলে বেশি, এটি চাহিদা বেশি মার্কেটে।
ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিটও আপনারা জানেন একটা সেল চলে, তো ওটা আমরা এক্সটেনশন করছি আমরা কাস্টমারের লাগি, আমরা কাস্টমারের সাড়া পাই আমরা এক্সটেনশন করছি। আপনারা আম কাঁঠাল আমরা এভরিডে আর যেলা যেলা অফার আসলো ওলা রইছে, লগে আমরা মাছটাও কন্টিনিউ রাখলাম। মাছটা আমরা যেলা পাই আসলো আগে আইর ফিশ 2 কেজি আপ 21.99, দুইটা পাইবা আপনারা 39.99, 2 ফর পাইবা 39.99। আর বাকি যেলা আসলো আপনার মির্গা, খোকা মির্গা, আইর 1.5 কেজি 16.99 ইচ, 2 ফর আপনার পাইবা 29.99। 1.5 কেজি আপ দুইটা পাইবা আপনারা 29.99, দুইটা। আমরা আরও আছে মির্গা 5 কেজি আপ, 21.99 থাকবো ইচ, 2 ফর থাকবো 39.99। এটা বড় মির্গা আছে, দুইটা পাইবা আপনারা 39.99, 5 কেজি আপ। রুইও আপনারা 16.99 থাকবো ইচ, দুইটা থাকবো 29.99, 16.99 ইচ থাকবো 5 কেজি আপ, দুইটা থাকবো 29.99। আমরা মির্গা 4 কেজি আমরা দিলাম আপনার 17.99 ইচ, দুইটা 29.99 থাকবো। 4 কেজি আপ 17.99 থাকবো ইচ, দুইটা থাকবো 29.99। আমরা আরও অফার আছে, আপনারা কুকারিজ আইটেম, এমনি আপনার বিস্কিট সতা আইটেম অনেকগুলাত আমরা অফার পাইবা। আমরা বড় কার পার্কের সুবিধা রইছে, আপনারা সব আইবা, এনজয় করতা। আপনারার লাগি এক্সটেনশন করা হইছে আগামী 9 দিন।
বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট থেকে আম কাঁঠালের শুভেচ্ছা। একটা কথা আছে, আম কাঁঠাল 2 মাস, কথা থাকে 12 মাস। এইবারের কাঁঠাল এখন যেটা বাহির হইতেছে, আমি আপনাদের লাইভে দেখাইছি অনেক, মানে এত সুন্দর এবং রসাল এবং শক্ত কষা হয়, নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। আর এখানে প্রাইসটা দেখেন, আমি বলবো 399, মানে আনবিলিভেবল। আর এখনকার কাঁঠাল যেইটা নেবেন আপনি, ওটা নিঃসন্দেহে নিয়ে যান। আমি বললাম, যেহেতু আমার এজিটিয়ান কাজুর 12 মাস তারা বিক্রি করে, এটা খুবই ভালো উন্নত মানের কাঁঠাল, আপনারা নিয়ে যাবেন। আর